নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত। এই বর্ষাকালে শাপলা ডাঁটা তো আমরা অনেকেই খেয়ে থাকি, আপনারাও খান, কিন্তু শাপলা ফুলের বড়া কি খেয়ে দেখেছেন কখনো? সত্যি একটিবার খেয়ে দেখেন গরম ভাতের সাথে এই শাপলার মুচমুচে বড়াটা খেতে কী যে অমৃত লাগে। গরম ধোয়া ওঠা ভাত আর শাপলার পাকোড়া আর সাথে আমতেল, ও অসাধারণ।
এই
পাকোড়াটা আপনারা বিকালবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। দেখুন, আমি একাটি শাপলা ডাঁটা বাদ দিয়ে একাটি শাপলা ফুল নিয়েছি। এর মধ্যে একটা ফুল পেয়েছিলাম, সেটা আমি গার্নিশিংয়ের জন্য রেখে দিয়েছি। এবার এই শাপলার ফুলগুলো আমি মাঝখানে চিড়ে যে হলুদ অংশটা আছে ফুলের মাঝখানে, এই অংশটা ফেলে দেবো। তা না হলে শাপলা ফুলের পাকোড়া খেতে তিতো লাগবে, এই হলুদ অংশটা তিতো লাগে। এই অংশটা আপনারা তুলে ফেলে শাপলা ফুলটা এইভাবে আস্তও রেখে দিতে পারেন, আবার দুভাগ করে কেটেও নিতে পারেন। নিয়ে আমি শাপলা ফুলগুলো কয়েকটা নিয়েছি, নিয়ে এইভাবে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এখানে চালের গুঁড়ো দেব। আমার ঘরে চালের গুঁড়ো ছিল না, তাই আমি একটু চা চামচে 3-4 চামচ আলো চাল ভিজিয়ে রেখেছিলাম। আসলে চালের গুঁড়োটা দিলে অনেক সুন্দর ক্রিস্পি হয় এবং আপনারা এখানে যদি চালের গুঁড়ো না থাকে ময়দা দিয়েও করতে পারেন, সেই ক্ষেত্রে মচমচে করার জন্য একটু খাবার সোডা দিতে পারেন। এবার আমি চালের গুঁড়োর মধ্যে এক টুকরো আদা কুচি কুচি করে আর 3টে কাঁচা ঝাল দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার বাচ্চা খাবে তাই কম দিয়েছি। এখানে আপনারা যদি এটা নিরামিষভাবে না খেতে চান, এর ভিতরে কয়েক কোয়া রসুন আর একটা পেঁয়াজ দিতে পারেন। দিয়ে এবার আমি এই মিশ্রণটার ভিতরে আমি 2 চামচ ময়দা দিয়েছি। আপনারা ঠিক ফুল যে পরিমাণ বড়া বা পাকোড়া বানাবেন সে অনুযায়ী আপনারা মিশ্রণটা কম বেশি করে নেবেন। তারপরে আমি এর ভেতরে দিয়েছি হচ্ছে নুন, একটু হলুদ, একটু চিনি, হালকা মিষ্টি মিষ্টি নুন আর হচ্ছে ঝালের ব্যালেন্স করবে, হালকা মিষ্টি লাগবে। তারপরে আমি এই ব্যাটারটার ভিতরে আর একটু ধনে গুঁড়ো দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি আর হচ্ছে 1 চামচ পোস্ত দিয়েছি। আপনারা চাইলে এখানে পোস্ত দিতে পারেন, নাও দিতে পারেন, এর ক্ষেত্রে স্বাদের কোনো হেরফের হবে না। দিয়ে এবার এই ব্যাটারটা আমি বেশ খানিকক্ষণ ধরে আমি হচ্ছে ফেটিয়ে নেব। এটা যত পরিমাণ ফেটাবেন এর হচ্ছে পাকোড়াটা খেতে তত বেশি মচমচ করবে। আপনারা এটা দুরকমভাবে করতে পারেন, নরম নরমভাবেও করতে পারেন, আবার খুব বেশি মচমচে করে করতে চাইলে এখানে একটু চালের গুঁড়ো দেবেন আর একটু খাবার সোডা দেবেন।
এবার এই ব্যাটারটার ভিতরে আমি শাপলা ফুল ডুবিয়ে বেশ কিছুটা তেল গরম করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন রান্নার নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর হচ্ছে এই পাকোড়াটা করতে খুব বেশি ঝামেলা না, খুব বেশি সময়ও লাগে না। যদি চালের গুঁড়া করা থাকে তাহলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সকালবেলা গরম ভাতের সাথে আম তেল দিয়ে এই রেসিপিটা বানালে আর কিচ্ছু লাগে না। একবার খেলে আপনাদের বারবার করে খেতে মন চাইবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং আমার পরিবারের সবাই খুব পছন্দ করেছে, তাই আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। এবার দেখুন বন্ধুরা, আমি এখানে এই পাকোড়াটা ভেজে নিয়েছি। আমি একটু মুচমুচে করে ভেজেছি ডাল দিয়ে খাওয়ার জন্য, আর কিছুটা ভেজেছিলাম হালকা নরম করে আমার বাচ্চা খাবে এবং গরম ভাতের সাথে খাওয়ার জন্যে।
আপনারা চাইলে এটা কুচি কুচি করেও করতে পারেন। দেখুন আমার শাপলা ফুলের পাকোড়া রেডি। এইভাবে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে।